আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চীনা বাদামের মতোই কাজু বাদাম কি করে আপনারা ভেজে সংরক্ষণ করে রেখে রেখে খেতে পারবেন। তো এর জন্য আমি কিছুটা পরিমাণ কাজু বাদাম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু লবণ, আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে একটু পানির ছিটা হাত দিয়ে, জাস্ট এইটুকু হালকা করে মাখাতে যে পরিমাণ পানি লাগবে এইটুকু পরিমাণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে যেন লবণের কোটিংটা খুব ভালো করে হয়ে যায়। এখন এগুলোকে এভাবেই রেস্টে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য। তো আমার 15 মিনিট রাখা হয়ে গিয়েছে। এটার উদ্দেশ্য ছিল একটু লবণটি চারোদিকে কোটিং হয়ে মেখে আসার জন্য এবং এগুলো একটু নরম হয়ে যাওয়ার জন্য। তা আমি একটি এইভাবে নিয়ে জাস্ট এইভাবে চাকুর সাহায্যে এটিকে দুই ফালি করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো নিয়ে নিব। তো আমি এগুলোকে সব একসাথে যেভাবে দুফালি করে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তো আমি এখন একটু সয়াবিন তেল গরম করে নিয়েছি। খুব বেশি গরম করার দরকার নেই, নয়তো কাজু বাদামগুলি দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে। তো এই জন্য আমি হালকা গরম অবস্থায় কাজু বাদামগুলিকে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটি একদম লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে। তো এগুলোকে এভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে তারপর এভাবে নাড়তেই হবে যতক্ষণ না ব্রাউন কালার আসছে। এখন দেখুন একটু হালকা করে কালার আসা শুরু হয়েছে, তার মানে আর কিছুক্ষণের মধ্যে এটি হয়ে যাবে। এটি করতে নর্মালি দেখা যায় যে 6 থেকে 7 মিনিটের মতো টোটাল সময় লাগে। তো বারবার নাড়তে বলা হয় এই কারণে যেন চারোদিকে খুব সুন্দর করে ভাজা হয়। যদি না নাড়েন তাহলে দেখা যাবে যে এক সাইড খুব ভালো মতো হয়েছে আর আরেক সাইড ভালো মতো হবে না। তো দেখুন মোটামুটি এরকম ব্রাউন কালার হয়ে এসেছে। এ পর্যায়ে আমরা চুলাটি অফ করে দিয়ে একটি টিস্যুর উপর এটি তুলে নিব। তো আমি একটি টিস্যুর উপর এভাবে বাটিতে তুলে নিয়েছি। এখন এটিকে হালকা ঠান্ডা করে নিব। তো এটি যখন এভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটিকে একটি জারে ঢেলে নিব। তো এইভাবে আপনারা জারে এটিকে সংরক্ষণ করতে পারেন প্রায় 2-3 মাস পর্যন্ত এবং রেখে রেখে খেতে পারেন জাস্ট চীনা বাদামের মতো। এটি খেতে খুবই সুস্বাদু এবং মজাদার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।